শুক্রবার বের হয়ে গেলাম কালাভুনা খাওয়ার উদ্দেশ্যে সবাই মিলে, পিছনে আরও অনেকে আছে। আর এখন দুপুর হয়ে গেছে, নামাজ শেষ করলাম। নামাজ শেষ করে এখন যাচ্ছি নহাটার কালাভুনা আজকে টেস্ট করতে, যে কেমন লাগে নহাটার কালাভুনা। শুক্রবার আজকে পাবো কি এটাও আমি কনফার্ম না, তারপরে যাচ্ছি যে যাই, পাওয়া গেলে খাইলাম, না হলে ওখান থেকে অন্য কোথাও খাবো। তা এখন মোড়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে, মোড়ে থেকে রিক্সা উঠবো, তারপরে সবাই মিলে চলে যাবো। তো ভিডিওটা সবাই দেখতে থাকুন, অনেক মজা লাগবে আর ইন্টারেস্টিং হবে। তো চলেন এখন মোড়ে যাই, মোড়ের কাছে চলে এসেছি।
তারপরে আমরা মোড়ে আসলাম, আর মোড়ে এসে অনেকক্ষণে দাঁড়াইছিলাম, কারণ দুপুর টাইম একটাও গাড়ি ছিল না, একদম ফাঁকা রাস্তা। তো কিছুক্ষণ দাঁড়ায় থাকার পরে দুইটা রিক্সা পেলাম, তাও ভাড়া নেবে তিরিশ টাকা করে, মানে ফাঁক চানছে সবাই তো দান মারে সেই রকম হয়ে গেছিলো। তো দেখতে দেখতে আমরা প্লেন চত্বর চলে আসলাম, আর রিক্সাও চলছিল এমনই আসতে যা বলার মতো নয়, যত তাড়াতাড়ি করছিলাম তত দেরি হয়েছিল। এখানে এসে আমরা ভাড়া দিলাম। ভাড়া দেওয়ার পরে এখান থেকে আবার আমরা ভ্যানে উঠে গেলাম, কারণ দুপুর টাইমে রিক্সা পাচ্ছিলাম, কোনো গাড়ি মানে পাওয়া যাচ্ছিল না ঠিক মতো, যে কারণে একটা ভ্যান পেলাম। তো ভ্যানওয়ালা বললো যে মামা একশো টাকা দিন নটাতে নামাই দিব। তো সে কারণে আমরা ভ্যানে উঠে এলাম, দিয়ে ভ্যানে করে যাচ্ছিলাম। তারপরে নহাটায় চলে আসলাম দেখতে দেখতে, আর রিক্সার মতন ভ্যানও তখন এমনই আসতে চলছে যা বলার মতন নাই। তারপরে আমরা এখানে এসে নামলাম, নামার পরে ভাড়া দিলাম। দেওয়ার পরে আমি একজনকে জিজ্ঞেস করলাম যে আঙ্কেল এখানে হানিফ কালাভুনা কোনটাতে? বলছে রিপন কালাভুনা আছে। আর এবার আমার ফার্স্ট টাইম এখানে নহাটাতে কালাভুনা খেতে আসছি, যে কারণে আমার চেনা ছিল না, তো জিজ্ঞেস করে চলে আসলাম যে কালাভুনা পাওয়া যায় ওখানে। আর এখানে রান্না করা দেখেই অনেক ভালো লাগছিল, কারণ গরম গরম করছিল সবকিছু, আর দেখতেই মজা লাগছিল। তারপরে আমরা পাঁচটা অর্ডার দিলাম, অর্ডার দেওয়ার কিছুক্ষণ পরেই চলে আসলো। আর এত পরিমাণে ভিড় ছিল আজকে যা জায়গা পাচ্ছিলাম না, পরে এক সাইডে একটা জায়গা পেলাম, ওখানে বসলাম। তো খাওয়ার টেস্ট ছিল অনেক ভালো লাগছিল খেতে, অনেক স্বাদও ছিল। তো এখানে সবাই কম বেশি ভালোই খাওয়া দাওয়া করেছে, আর সবাই চেটে মুটে খেয়ে নিয়েছে। তো খাওয়া শেষে একটু ভিডিও করে নিলাম। আর এখানে এখন একটা ফকির বসেছিল খাবার নিয়ে, যে কারণে তাকে একটু চালালাম। তো এখন খাওয়া দাওয়া শেষ, বিল দিব, বিল দিয়ে চলে যাব। তো আমাদের মোটামুটি বিল হয়েছিল পাঁচজনের সাতশো ষাট টাকা। তো বিল টিল দিয়ে আমরা বের হয়ে গেলাম। তো আজকে ভিডিও এখানে শেষ, ভালো লাগলে একটা ফলো করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।